কালকে ভিডিও করতে পারি নাই বন্ধুরা, কালকে করি নাই, আজকেই করছি আমি। কালকে একটু আমি স্যাড ছিলাম বন্ধুরা। ইউটিউবার একজন আছে, খুব ছোট থেকে বড় হয়েছে সে, ডান্সার সনাতন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। বন্ধুরা এখন বাজছে 7:30, আমি আমার ভিডিও এখন থেকে আরম্ভ করলাম বন্ধুরা। হ্যাঁ চলুন বাইরে দেখি, আজকে একটু রোদ উঠে গেছে পুরো। চলুন বাইরে আর কি, চলুন বাইরের দৃশ্য দেখি। এই যে একটু রোদ উঠেছে আজকে, একটু মেঘলা একটু রোদ। বন্ধুরা ওর বাবা বলছে ডালটা কেটে দেবো, এই ডালগুলো। গাছের অবস্থা দেখুন, পুরো একদম বড় হচ্ছে গাছটা, মনে হচ্ছে কলম করা লয়, খুব বড়ই গাছ হবে নাকি কে জানে, দেয়াল টিয়াল ফাটাবে নাকি জানি না। দেখুন কুমড়োর ফুল ফুটেছে বন্ধুরা, এই দেখুন কুমড়োর ফুল ফুটেছে, কে জানে কুমড়ো ধরবে কি না জানি না। এই যে মাসির বৌমা কাপড় কেচে গেল, এখন আমাকে এইগুলো কাচতে হবে। এই যে জল ভরে রেখেছি, চান করব। যে বড় ছেলেটা এসছে। তোরা এই যে চলে এলাম আমি রান্নাঘরে। কি কি আজকে মেনু হবে আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি। পোস্ত, হ্যাঁ এখানে চাপিয়েছি, এই যে হ্যাঁ কুমড়ো শাক চাপিয়েছি আর ডাঁটা, কুমড়ো ডাঁটা, আর এইদিকে মাছ হবে, এই যে মাছ মাছ হবে। মুখে ভয়েস দিয়ে দেবে। এই যে মা কী করছে, বাইরে যাবে, ছোট ছেলে বড় ছেলে, বড় ছেলে আছে আজকে, বৌমাও আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর একটু বেটে নিয়ে আমি পোস্ত, তারপরে আবার আসছি আপনাদের কাছে। হ্যালো বন্ধুরা, এই চলে এলাম আবার রান্নাঘরে। হ্যাঁ আজকে একটা টোনার বানাবো, হ্যাঁ টোনার প্লাস আবার একটা প্যাক বানাবো, হ্যাঁ চুলের প্যাক বানাবো। চলুন দেখুন। আর কি এই যে আমার মাছ ভাজা হচ্ছে, এখন টোনারের জল ফুটছে। এই যে আমি এখন দেবো কড়ি পাতা, মেহেদি পাতা, তুলসী পাতা। তুলসী পাতার এটাও দেবো আজ, এটা একটু ভেঙে গেল, এটাও দিয়ে দেবো সাইড মানে ফুল তুলসী পাতা। টোনার করব, এই জলটাতে আবার প্যাক করব। ফুটছে, এখন আমি একটা কলা খাবো, তো গরমে জ্বালাই। প্যাকে কি কি দেবো সেইটাই দেখবার কথা বন্ধুরা, আপনারা স্কিপ করবেন না, দেখবেন ভিডিওটা পুরোপুরি, হ্যাঁ লাস্ট পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে খাই ফল, তেঁতুল দেখুন গুলে রেখেছে মা, জলে ডুবিয়ে রেখেছে তেঁতুল আর পুদিনা পাতা। তেঁতুল আর পুদিনা পাতা মনে পড়ছিল না। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিও কন্টিনিউ থাকুন। ঠিক আছে, আপনার তৈরি যে কালার চেঞ্জ।
আবার চলে এলাম আপনাদের কাছে এই আমলা, এই যে জোটা মাসি দেবো, জোটা মাসি, এই যে ভিঙ্গরাজ, এক চামচ করে। আরও কালকে ভিডিও করতে পারি নাই বন্ধুরা, কালকে করি নাই, আজকেই করছি আমি। কালকে একটু আমি স্যাড ছিলাম বন্ধুরা। ইউটিউবার একজন আছে, খুব ছোট থেকে বড় হয়েছে সে, ডান্সার সনাতন তার নাম, ঝাড়খণ্ডের ধানবাদে থাকে। তার ভাই ছোট ছিল, সেই ভাই কালকে স্বর্গবাস করেছে। হ্যাঁ বন্ধুরা, তাই একটু স্যাড স্যাড ছিলাম একটু। আমি ওদের দিকে ফলো করি, ওদের ব্লগটা আমি দেখি বরাবর, তাই একটু কালকে আমি খুব দুঃখিত ছিলাম। হ্যাঁ, আমার খুব মন খারাপ ছিল, সেই জন্য আমি করিনি কাল ভিডিও। হ্যাঁ, আজকে সকালে এই করছি আমি ভিডিও, খুব দুঃখ লাগছিল। যাই হোক, হ্যাঁ, বাদল ওর নাম ছিল, ডান্সার সনাতনের ভাইয়ের বাদল। সেই বাদলকে বলতে চাই যে সে যেমন আত্মা তার যেন শান্তি পায়, ঈশ্বর যেন তাকে আত্মা শান্তি দেয়। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আজকার ভিডিও আমি এখানেই রাখছি, আজকার ব্লগ এখানে শেষ করছি। আজকার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, যাতে আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পান। হ্যাঁ, মা টাটা বাই বাই করছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। Tata, bye bye.